দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত একটি নির্দেশনা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র এবং পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এর প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ নির্দেশনা। এক, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। দুই, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। তিন, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। চার, প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে একশো। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ শতাংশ এবং পরীক্ষার গুরুত্ব হবে সত্তর শতাংশ। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে। পাঁচ, শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা। প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসাবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলোর রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। ছয়, বার্ষিক পরীক্ষার বা মূল্যায়নের নির্দেশনা। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেওয়া আছে। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। সাত, লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো। এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে তিরিশ শতাংশ এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে সত্তর শতাংশ। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। উদাহরণ ধরা যাক, বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট তিরিশ নম্বরের মধ্যে শিক্ষার্থী ক এর প্রাপ্ত নম্বর পঁচিশ এবং লিখিত পরীক্ষার মোট একশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর আশি। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত পঁচিশ নম্বরের সাথে লিখিত পরীক্ষার প্রাপ্ত আশি নম্বরের সত্তর শতাংশ অর্থাৎ ছাপ্পান্ন যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে পঁচিশ যোগ ছাপ্পান্ন সমান একাশি নম্বর। বাংলা বিষয়ে শিক্ষার্থী ক এর জিপি অর্থাৎ গ্রেড পয়েন্ট হবে ফাইভ পয়েন্ট এবং লেটার গ্রেড হবে এ প্লাস। বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বরের পরিসর, গ্রেড পয়েন্ট ও লেটার গ্রেড। আশি থেকে একশো প্রাপ্ত নম্বরে গ্রেড পয়েন্ট হবে পাঁচ এবং লেটার গ্রেড হবে এ প্লাস। সত্তর থেকে উনআশি প্রাপ্ত নম্বরে গ্রেড পয়েন্ট হবে চার এবং লেটার গ্রেড হবে এ। ষাট থেকে উনসত্তর প্রাপ্ত নম্বরে গ্রেড পয়েন্ট হবে থ্রি পয়েন্ট ফাইভ আর লেটার গ্রেড হবে এ মাইনাস। পঞ্চাশ থেকে উনষাট এর গ্রেড পয়েন্ট হবে থ্রি আর লেটার গ্রেড হবে বি। পঞ্চাশ থেকে উনপঞ্চাশ এর গ্রেড পয়েন্ট হবে টু আর লেটার গ্রেড হবে সি। তেত্রিশ থেকে উনচল্লিশ প্রাপ্ত নম্বরে গ্রেড পয়েন্ট হবে ওয়ান আর লেটার গ্রেড হবে ডি।
তবে শূন্য থেকে বত্রিশ পর্যন্ত গ্রেড পয়েন্ট হবে শূন্য আর লেটার গ্রেড হবে এফ। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনায় বিষয়টি শুধু দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে।